Mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya vipassanāṃ kammaṭṭhānaṃ yācāmi. আমি বুদ্ধের শরণ নিতেছি, ধর্মের শরণ নিতেছি, সংঘের শরণ নিতেছি। এই ত্রিশরণ ছাড়া আমার অন্য কোনো শরণ সহায় নেই। ইহ জন্মে, অতীত জন্মে, ভুলবশত, প্রমাদবশত, কায়ের দ্বারা, মনের দ্বারা, বাক্যের দ্বারা বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সংঘের প্রতি, আর্যদের প্রতি, গুরুজন বর্গের প্রতি, মাতা পিতার প্রতি কোনো প্রকার অবজ্ঞা, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, অপমান, অপরাধ করিয়া থাকিলে সজ্ঞানে তাহাদের নিকট ক্ষমা প্রার্থনা করিতেছি, তাহারা আমাকে ক্ষমা করুন। সম্প্রতি মহাব্রহ্মা সহ ব্রহ্মলোকে যত সত্ত্ব আছে, দেবরাজ ইন্দ্র সহ দেবলোকে যত দেবতা আছে, পৃথিবী আকাশবাসী, ভূমিবাসী, বৃক্ষবাসী, জলবাসী, মহাঋদ্ধি সম্পন্ন দেব নাগগণ আমার সঞ্চিত পুণ্যরাশি গ্রহণ অনুমোদন করিয়া সুখী হোক, সর্বদা আমাকে সুখে রক্ষা করুক। আমার এই দেহ 32 প্রকার অশুচি পদার্থে বিদ্যমান, তাই জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, দুঃখের অধীন। এই দুঃখময় সংসার হইতে মুক্তির জন্য বিদর্শন ভাবনা করিতেছি। সকল প্রকার কুশল, অকুশল, আনিন্দ্য সংস্কার হইতে মুক্তির জন্য বিদর্শন ভাবনা করিতেছি। সকলে চোখ বন্ধ করে পেটের ভিতর মন দিবেন। পেটের ভিতর মন দিয়ে পেট সামনের দিকে ফুললে ফুলছে, ভিতর দিকে কমলে কমছে। ফুলা কমাটা মন দিয়ে বুঝবেন। ফুলার সময় ফুলছে বলবেন, কমার সময় কমছে বলবেন। ফুলছে, কমছে, এটা বলতে বলতে চোখ বন্ধের মধ্যে যদি কিছু দেখা যায়, দেখলে দেখছি দেখছি স্মৃতি করবেন। চোখে কোনো দেখা নাই, কানে কিছু শুনছেন, শুনলে শুনছি শুনছি স্মৃতি করবেন। যদি এটাও নাই, জিভ নাকের মধ্যে যদি কোনো গন্ধ লাগে, সুগন্ধ লাগুক, দুর্গন্ধ লাগুক, গন্ধ লাগলে গন্ধ।